নমস্কার। Hearing Notice এখন বাংলা ভাষাতেও কিন্তু সিস্টেম থেকে জেনারেট হচ্ছে এবং এর আগে যে ভিডিওটি তাতে আমরা দেখিয়েছিলাম যে এই Hearing Notice concern ভোটারকে ডিস্ট্রিবিউশনের পরে কিভাবে আপনারা বিএলও অ্যাপের মাধ্যমে এটাকে আপলোড করবেন। কিন্তু বিষয় হচ্ছে এই হিয়ারিং নোটিশের যে প্রাপ্তি স্বীকারের যে অংশটি সেটা পূরণ করতে গিয়ে অনেক সময়তেই বিএলও সাহেব বা ম্যাডামদের কিছু confusion তৈরি হচ্ছে। তা চলুন দেখে নেওয়া যাক। তার আগে বাংলা ফর্মটি কেমন দেখতে আমরা একবার দেখে নিই, কারণ এর আগে ইংলিশের যে Hearing Notice সে বিষয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা চলুন বাংলাটা দেখে নিই। এই যে ওপরে একই রকমভাবে নোটিশ নম্বর, ডান দিকে কিউআর কোড, নির্বাচকের নাম, এপিক নম্বর, বিধানসভার নম্বর, পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার, ঠিকানা, এগুলো সবই আছে। তারপরে নিচে যে বয়ান, সে বয়ানটার আমি পড়ছি না। 2 নম্বর পয়েন্টে যে অংশটি ঢেকে দেওয়া আছে এখানে আপনাদের ডেট, টাইম এবং ভেন্যুটা দেওয়া আছে, অর্থাৎ কত তারিখে আপনাদের হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে, কোন সময়ে উপস্থিত হতে হবে এবং কোথায় উপস্থিত হতে হবে, এটা এখানে দেওয়া আছে। এবং নিচে 3 নম্বর পয়েন্টে আপনার এলাকার যে বিএলও তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। আর এই নিচের যে অংশটি, এখানে যিনি নোটিশটি ইস্যু করছেন তার নাম এবং ডেজিগনেশন দেওয়া আছে। ওপরে স্বাক্ষর করে নোটিশটি সার্ভ হবে। এবার এটা গেল ফার্স্ট পেজ। এবার সেকেন্ড পেজে আমরা দেখি। সেকেন্ড পেজে কিছু দ্রষ্টব্য বলে কিছু পয়েন্ট এখানে উল্লেখ আছে, যে যদি ফলস ইনফরমেশন প্রোভাইড করা হয় কি হবে না হবে। তারপরে মাঝের অংশটায় কি কি নথি, যেটা এনুমারেশন ফর্মের উল্টো দিকেও ছিল, সেটাই এখানে বলা আছে। এইবার দেখুন তার নিচে যে টিয়ার, এই ছেঁড়ার যে অংশটি, তার নিচে প্রাপ্তি স্বীকার বলে যে অংশটি আছে অফিসিয়াল ব্যবহারের জন্য বলে, এই জায়গাটা আমরা কিভাবে পূরণ করব। এখানে আমির পরে এখানে নাম, কার নাম হবে, এখানে কিন্তু সংশ্লিষ্ট ভোটারের নামই হবে, অর্থাৎ যার নামে নোটিশটি ইস্যু হয়েছে বা যার নামে নোটিশটি জারি হয়েছে তার নামই এখানে লিখতে হবে। তারপরের যে অংশটি গ্যাপ দিয়ে যে ড্যাশ আছে, এখানে তার পিতার নাম আমরা লিখব।
এর পুত্রকন্যা, তারপরে যে ড্যাশটি আছে দেখুন ওইখানে আমরা মার্ক করে দেখানো হলো অংশ নাম্বার বা পার্ট নাম্বার, অংশ বা পার্ট, এই নাম্বারটি আমরা এখানে লিখব, অর্থাৎ ভোটারটা বর্তমানে যে পার্ট বিলং করছে। এরপরে এর খসড়া তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত হয়েছে, আমি এতদ্বারা ড্যাশ তারিখের নোটিশ প্রাপ্তি স্বীকার করছি। এইখানে ডেটটা হবে যে ডেটে উক্ত ভোটারকে হিয়ারিংয়ে উপস্থিত হতে বলা হচ্ছে সেই ডেটটি এখানে লিখতে হবে। অর্থাৎ প্রথম পাতায় যে ডেটটি দেওয়া আছে যে আপনাকে এত তারিখে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে এই জায়গাতে, ওখানে যে তারিখটি দেওয়া আছে এখানেও কিন্তু সেম তারিখ কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ উদাহরণস্বরূপ যদি আমি বলি যে এই ভোটারটিকে 28 তারিখে হিয়ারিংয়ে উপস্থিত হতে হচ্ছে, তাহলে কিন্তু এখানে ডেটে 28/12/2025 তারিখই হবে। তারপরে নিচে আছে নোটিশ গ্রহীতার স্বাক্ষর। এখানে যিনি নোটিশটি গ্রহণ করছেন, দেখুন যার নামে নোটিশ ইস্যু হয়েছে তিনি যদি নিজেই নোটিশটি গ্রহণ করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কনফিউশনের জায়গা যেটা, যদি উনার হয়ে অন্য কেউ, হতে পারে উনার বাবা মা, সন্তান, ছেলে বা মেয়ে, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, আঙ্কেল, আন্টি, যে অপশনগুলি অ্যাপে আছে আপনারা দেখেছেন। তবে এক্ষেত্রে একই সাজেশন আমার, যে আপনারা কিন্তু কোনো মাইনরকে দিয়ে, সন্তান যদি মাইনর হয় তাহলে মাইনরকে দিয়ে সই করাবেন না। এবার ধরুন ইলেক্টর নেই, তা ইলেক্টরের স্বামী আছে, বা ইলেক্টর যদি মহিলা হয় যার নামে নোটিশ ইস্যু হয়েছে তার স্বামী আছে, বা তিনি যদি পুরুষ হন তার স্ত্রী আছে। তাহলে যদি স্বামী বা স্ত্রী বা যে সম্পর্কগুলো আগে বললাম পিতা মাতা, তাদের মধ্যে যদি কেউ এই নোটিশটি গ্রহণ করেন, এখানে কিন্তু তার নামই হবে এবং উইদিন ব্র্যাকেটে সম্পর্কটা লিখে দিলে ভালো হয়। কিন্তু এখানে আপনাদের একটা confusion, প্রথমে আমি বলে ড্যাশে এই জায়গাতে কিন্তু যার নামে নোটিশ ইস্যু হচ্ছে তার নাম হবে, আর নোটিশ গ্রহীতার স্বাক্ষরে যিনি নোটিশটি নিচ্ছেন, যদি নিজে নেয় তাহলে তার স্বাক্ষর, কিন্তু উনি যদি বাড়িতে না থাকে সেই সময়, তাহলে বাড়ির যে ব্যক্তিটি নেবেন সেক্ষেত্রে কিন্তু তার স্বাক্ষরই এই জায়গাতে হবে। এটাই ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি করা। ধন্যবাদ।